তো যারা নতুন হিসেবে যারা সৌদিতে আসতে চান তারা আসতে পারেন কফি শপের একটা ভিসা নিয়ে। বাইরে কনেকশনের কাজ করা তো ভাই অনেক কষ্টের ভাই, যে রোদের দেশ এটা, যে গরমের দেশ, প্রথম অবস্থায় আপনারা পারবেন না যদি না বাংলাদেশেতে অভিজ্ঞতা থাকে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সৌদি আরবের কফি শপগুলোতে salary টা কীরকম হয়ে থাকে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দোকানটা, এটা একটি কফি শপ। এটাকে দেওয়ানিয়া বলা হয়, আবার কফি শপও বলা হয়। আমি এখানটাতে কাজ করি এবং কত ঘন্টা কাজ করি এবং কত টাকা salary পাই তার খুঁটিনাটি সবকিছু আজকে আপনাদেরকে জানাবো। এখানকার সুযোগ সুবিধা কেমন সবকিছু আপনাদেরকে আমি খুঁটিনাটি জানাবো। এখানে প্রায় 6টা রুম আছে, এখানে 6টা রুম সবগুলো এখানে ব্যবহার করা হয়। এবং একটা এই যে টিভি আছে দেখেন, একটা স্ক্রিনটা এখনো অন আছে, আর সবগুলো জ্বলছে একই রকম। আর এই কফি শপগুলোতে সাধারণত হাদিয়া পাওয়া যায় অনেক। এই ধরনের দেওয়ানিয়াগুলোতে সামনের দিকটাতে আপনার মাতবাক থাকবে। মাতবাক মানে যেটাকে কিচেন বলা হয় বা রান্নার জায়গা বলা হয়, ওইখানটাতে সবকিছু বানানো হয়। দেখেন, এটা হচ্ছে একটি পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের মধ্যে আপনার এ ধরনের দেওয়ানিগুলো আপনারা দেখে থাকবেন। এই ধরনের দোকানগুলোতে সাধারণত যারা নতুন হিসেবে জয়েন করেন এবং বাংলাদেশ থেকে সরাসরি এসে যারা জয়েন করেন তাদের salary হচ্ছে 1500 টাকা, সৌদি 1500 রিয়াল এখানকার salary. আর যারা 2-3 বছর হয়ে যায় বা একটু পুরানো হয়ে যায়, অভিজ্ঞতা ভালো হয়, তাদের 1800 টাকা। এবং যাদের অভিজ্ঞতা আরও ভালো, যারা এই কেকগুলো বানাতে পারেন এবং বিভিন্ন আইটেম বানাতে পারেন, ভালো আরবি বলতে পারেন, তাদের salary হচ্ছে আপনার 2000 থেকে 2400 রিয়াল পর্যন্ত বা 2500 রিয়াল পর্যন্ত। এবং এটার প্রকারভেদে আরও 3000 3500 টাকাও আছে, সেটা আরও ভালো স্থানে হতে হবে, সেটা শহরের মধ্যে হতে হবে। এটা যেহেতু একটা মরুভূমি এলাকা, গ্রাম অঞ্চল, এখানে আমার salary টা হচ্ছে আপনার 2000 টাকা প্লাস, এবং থাকার রুমটা মালিকই বহন করে, আর খাওয়াটা নিজের, এবং আকামা, যাওয়া আসার প্লেন টিকিট সবকিছু মালিকের। এটা হচ্ছে স্টোর রুম। স্টোর রুমে এখানে কাপ, তারপরে কফির যাবতীয় চা, লিগার টিগার যা কিছু আছে সবকিছু এই স্টোর রুমটাতে রাখা হয়। তো আপনারা যারা বাংলাদেশ থেকে কফি শপের উদ্দেশ্যে আসতে চান তারা আসতে পারেন। এটাতে ডিউটি তেমন একটা বেশি না, মাত্র 12 ঘন্টা ডিউটি এখানে। আর এদেশের কফি শপের কাজটাই আমার কাছে মনে হয় যে একটু হালকা কাজ, ঠিক আছে, ভারী কোনো কাজ না। আর বাইরে যারা কাজ করে দেখা যায় রোদে পুড়ে কাজ করে, তাদের salary মাত্র 1200 বা 1500 টাকা। ভাই 12-13 ঘন্টা রোদেও খাটতে হয়, তারপরে salary ও কম। আর এখানে আপনি এসির মধ্যে থাকবেন, আরামে থাকবেন। এখানে মাত্র তো 12 ঘন্টা ডিউটি, ঠিক আছে, তারপরও দেখা গেল যে আপনার salary হবে 1500, 1800, এটা আপনার অভিজ্ঞতার উপরে মানে নির্ভর করবে। তো যারা নতুন হিসেবে যারা সৌদিতে আসতে চান তারা আসতে পারেন কফি শপের একটা ভিসা নিয়ে। বাইরে কনেকশনের কাজ করা তো ভাই অনেক কষ্টের ভাই, যে রোদের দেশ এটা, যে গরমের দেশ, প্রথম অবস্থায় আপনারা পারবেন না যদি না বাংলাদেশেতে অভিজ্ঞতা থাকে। এর যদি কফি শপের বিষয়ে আরো কিছু জানতে আগ্রহ থাকে বা জানার প্রয়োজন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী ভিডিওতে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।